আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর কিউট কিউট লটকনগুলো আমি কিভাবে তৈরি করলাম। দেখুন, চিকন dori fita সহ আমি এখানে latkan তৈরি করেছি। আপনারা চাইলে এগুলা কামিজের গলায়, ব্লাউজের গলায় বা নায়রার কোমরে সেট করে নিতে পারেন এভাবে বানিয়ে। খুবই সহজে আর খুবই অল্প কাপড়ে এগুলো তৈরি হয়ে যায়। তো চলুন আমরা দেখে আসি। আমি এখানে 4 টুকরা কাপড় নিয়ে নিয়েছি, যেগুলা 8 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি চওড়া আছে। আমি প্রথমে কাপড়গুলোকে একটা ভাঁজ দিয়ে ডাবল করে নিলাম, পরে দেখুন আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, এবার চওড়ায় আর একটা ভাঁজ দিয়ে নিলাম। এবার কাপড়টাকে মেপে দেখি দুই সাইডেই সমান আছে কিনা। তো এই সাইড থেকে আমাদের 2 ইঞ্চি আছে, তো অপর সাইড থেকেও 2 ইঞ্চি সমান করে নেব। এবার আমি এই দাগটা মানে দুইটা দাগ একটু রাউন্ড করে মিলিয়ে দেবো এইভাবে। এবার এই দাগ বরাবর কাপড়টাকে কেটে নেব। দেখুন আমাদের লটকনের জন্য কাপড় তৈরি হয়ে গেল, মানে লটকনের ফুলের জন্য আর কি। তো আমার এখানে মোট 4টা এমন রাউন্ড কাপড় আছে। দেখুন এই দুইটা আর এই দুইটা। আমি এর 4 সাইড দিয়ে সেলাই করব। আমি একই মাপে একইভাবে আরও কয়েক টুকরা কাপড় কেটে নিলাম। এবার আমি dori fita জন্য কাপড় কেটে নেব। আমার এখানে কাপড়টা দুই ভাঁজা আছে চওড়ায়। আমি এই সাইড থেকে আর একটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। আমার এখানে 2 ইঞ্চি পরিমাণ কাপড়টাকে আমি ভাঁজ করেছি, এমনকি এই ভাঁজ বরাবরই কাপড়টা আমি কেটে নেব। এখানে 4 ইঞ্চি কাপড় দুই ভাঁজ করা আছে, তো আমি মাঝখান থেকে কাপড়টাকে কেটে আলাদা করে নেব। দেখুন আমি কাপড়টাকে কেটে আলাদা করে নিয়েছি। আমাদের এই সাইডে দু ভাঁজে এক টুকরো কাপড় আছে আর ওই সাইডে দু ভাঁজে এক টুকরো কাপড় আছে। তো আমি এই কাপড়টাকে এভাবে ভেতরের দিকে সোজা সাইড রেখে ডাবল ভাঁজ করে নেব। নেওয়ার পর এই যে এই সাইডে, যে সাইডে বন্ধ সাইড, এই সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমি সাইড দিয়ে সেলাই করে নেব। কাপড়টাকে সমানভাবে ধরে সম্পূর্ণ কাপড়টাকে একইভাবে সেলাই করে নেব। এই সেলাইটা দেখবেন যেন বাঁকা না হয়, একেবারে সোজাসুজি হয়। বাঁকা হয়ে গেলে ফিতাটা সুন্দর দেখাবে না।
আমরা সেলাই করে নিয়েছি। এবার আমি একটু ছোট করে latkan তৈরি করব, মানে দড়ি ফিতাটা তৈরি করব। তো এই কারণে আমি একটা কাপড় থেকে দুইটা তৈরি করব। তাই আমি মাঝ বরাবর কাপড়টাকে কেটে নিচ্ছি। এবার আমি কাপড়টাকে উল্টে নেব। দেখুন, আমি একটা শুয়ে কিছুটা সুতা লাগিয়ে নিয়েছি। এবার এই যে দুই সুতা পরিমাণ আমি সেলাই করেছি, এর সাইডে এভাবে একটা পার্ট ধরে সুই দিয়ে এভাবে একটা গিট দিয়ে নেব। নেওয়ার পরে সুইয়ের পেছন সাইড কাপড়ের ভেতরে দিয়ে এভাবে আস্তে আস্তে করে সুতাটা ভেতরে ঢুকিয়ে নেব। দেখুন, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, এখানে মুখে বোঝানোর তেমন কিছু নেই। আর এই কাজটা একটু সাবধানে করবেন যাতে হাতে সুইয়ের খোঁচা না লাগে। তো এবার আমি এই যে এই সাইডটা আস্তে আস্তে টেনে ভেতর দিকে, দেখুন, দেখলে বোঝা যাবে আমি কাপড়টাকে উল্টে নিচ্ছি। এভাবে টান দিলে কাপড়টা সোজা হয়ে যাবে, মানে উল্টো সাইড থেকে সোজা সাইড হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের dori fita। আমরা দুটোই এভাবে করে নিয়েছি। এবার আমরা এই রাউন্ড গোলা দিয়ে লটকনের ফুল তৈরি করব। তো আমরা এভাবে দুইটা পার্ট নিয়ে নিলাম, যেটার ভেতর দিকে সোজা সাইড আর উপর দিকে উল্টো সাইড আছে। আমি এটার চার সাইড দিয়ে, মানে সাইডে সামান্য এক সুতা পরিমাণ কাপড় রেখে এটার চার সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। কাজটা ধীরে ধীরে করবেন, তাহলে ভালো হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সেলাইটি করে নিয়েছি। এবার আমি কাপড়টা ভাঁজ করে মাঝামাঝি কাপড়টাকে কেটে আলাদা করে নেব। দেখুন, আমাদের এখানে দুই টুকরা কাপড় হয়ে গেছে। এবার আমি কাপড়টিকে উল্টো দিক থেকে সোজা করে নেব।
দেখুন, আপনি এভাবেও ফুলটা তৈরি করতে পারেন, বাট আমি সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব যাতে সেলাইয়ের মুখটা খুলে না যায়। আমি এভাবে ঘুরিয়ে উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমরা দুইটারই এভাবে দিয়ে নিয়েছি। এভাবে আমি বাকি ফুলগুলো তৈরি করে নেব। আমি এখানে কিছু এক কালারের কাপড়েরও ফুল তৈরি করে নিয়েছি। এভাবে ভাঁজ করে আমি ফুলগুলো লাগিয়ে নেব dori fita র সাথে। তো আমরা একটা ফিতা নিলাম, নেওয়ার পরে দেখুন আমি এইভাবে কাপড়টাকে ভাঁজ করে ফিতাটা এর মাঝামাঝি রাখবো। মাঝামাঝি রেখে এর সাইড দিয়ে সেলাই দিয়ে দেব। অবশ্যই সেলাই শুরু এবং শেষের সময় আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন যাতে সেলাইটা খুলে না যায়। দেখুন কত সুন্দর লাগছে ফুলটা লাগানোর পর। আমি আরও একটা লাগিয়ে নেব। মাঝে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় রেখে তারপর আমি দ্বিতীয় ফুলটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি ফুল লাগিয়ে নেব। মানে মাঝের গ্যাপটা 1 থেকে 1.5 ইঞ্চি রাখব। আপনি এভাবেই সহজ নিয়মে latkan তৈরি করে যে কোনো ড্রেসে সেট করতে পারেন। যে কোনো ড্রেসের সাথে latkan অ্যাটাচ করলে ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।